আসন্ন এশিয়া কাপে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে সবার মধ্যে দারুণ উত্তেজনা, কিন্তু বড় প্রশ্ন হচ্ছে কারা থাকবে বাংলাদেশের সেরা একাদশে? আজকের ভিডিওতে আমরা সাজিয়ে দিচ্ছি এশিয়া কাপের টাইগারদের সম্ভাব্য সেরা একাদশ। বাংলাদেশ দলের টপ অর্ডার সবসময় ম্যাচের ভাগ্য করে দেয়। ওপেনিংয়ে লিটন দাস, অভিজ্ঞ ব্যাটার, পাওয়ার প্লেতে দ্রুত রান করার ক্ষমতা রাখে। তার সঙ্গে হতে পারেন Tanzid Hasan Tamim, left handed opener, strike রেটের করার দক্ষতা আছে। এক নম্বর ভরসা শান্ত, তিনি ইনিংস ধরে রাখতে এবং তা বড় রান করতে পারেন। এবার আসি মিডল অর্ডারে। দলে থাকছেন সাকিব আল হাসান, অলরাউন্ডার হিসেবে যিনি একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। তার পাশে থাকবেন মুশফিকুর রহিম, দলের সবচেয়ে অভিজ্ঞ ফিনিশার। তাওহিদ হৃদয়, তরুণ কিন্তু ভরসাযোগ্য মিডল অর্ডার ব্যাটার, তিনি চাপের সময় ঠান্ডা মাথায় খেলতে পারেন। অলরাউন্ডার ও বোলার, বাংলাদেশের শক্তি অলরাউন্ডারদের মধ্যে। মেহেদী হাসান মিরাজ ব্যাট বল দুই বিভাগেই অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মাহমুদুল্লাহ রিয়াদ অভিজ্ঞ ব্যাটার, ডেথ ওভারে বড় শট খেলার ক্ষমতা রাখেন। বোলিং বিভাগে তাসকিন আহমেদ, দলের প্রধান ফাস্ট বোলার তাসকিন আহমেদ। শরীফুল ইসলাম নতুন বলে সুইং করাতে দারুণ। মুস্তাফিজুর রহমান ডেথ ওভারে কাটার মাস্টার। তো এটাই বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ এশিয়া কাপের জন্য। আপনারা কি এই একাদশের সঙ্গে একমত, নাকি আপনার পছন্দের অন্য কোনো খেলোয়াড় রাখা উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন। আর বিশ্বের ক্রিকেট এবং ফুটবল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।